দাম রেখেছি মাত্র 4 টাকা 50 পয়সা। এই দেখুন, এগুলো 35 টাকা, 35 টাকা পিস।
4 টাকা 35 টাকা পিস।
হ্যাঁ, এগুলো মার্কেটে আপনার 50-60 টাকা পিস নেয়, 10-12 বছরে নষ্ট হবে না।
সেটা হামেশা না,
এটার দাম রেখেছি মাত্র 60 টাকা। অরিজিনাল গোবর সার, এই সার হচ্ছে কি আপনার 8 টাকা কেজি।
60। আচ্ছা, 8 টাকা পার কেজি।
হ্যাঁ, পার কেজি 8 টাকা, কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি green plant nursery and dragon fruit সেন্টারে। অর্থাৎ আমার চ্যানেলের সাথে যেহেতু নাম গুলিয়ে ফেলবেন না, এটা কিন্তু আমার নার্সারি নয়। এখানকার যে প্রমোটার আছে তার নাম হচ্ছে আশুতোষ মণ্ডল। আমি এখানকার যে নার্সারি যে গাছগুলো আছে সেটা চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে আসতে পারেন। আজকে মেনলি আমরা দেখাবো এখানে বিভিন্ন রকম grow bag থেকে শুরু করে প্লাস্টিক টব, মাটির টব, বিভিন্ন রকম জৈব সার, সেইগুলো মানে গার্ডেনিং টুলস এগুলো আর কি, সমস্ত কিছু আপনারা এখান থেকে খুব কম দামে পাবেন। এবং এখানকার গাছের মানে সারের কি দাম রাখা হয়েছে সেগুলো তো আপনার সামনে তুলে ধরবোই। সাথে করে যারা আপনারা আসতে পারছেন তার জন্য তো খুব ভালো কথা, যারা আসতে পারছেন না বাড়িতে বসে কিন্তু আপনার সমস্তগুলো জিনিস কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। তো চলুন এখানকার যে মালিক আছে তার সাথে আমরা কথা বলি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কি সারের কি দাম আছে এবং কোন টবের কি দাম আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, আমি আশুতোষ মণ্ডল। এখানে আপনাদেরকে তো গাছের দাম তো দেখিয়েছি আমার নার্সারিতে, এবং আমরা দেখাবো এই মিনি স্টোরে যত রকমের সার থেকে আরম্ভ করে আপনার টব, গো ব্যাগ সব কিছু আপনি বসে অনলাইনে বাড়িতে বসেই পেয়ে যাবেন,
হুম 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 মানে এখানে যদি আসতে না পারে বাড়িতে বসে গাছ পেয়ে যাচ্ছে।
বাড়িতে পেয়ে যাবেন। এবং কোনটার কি দাম রেখেছি সেগুলো আস্তে আস্তে বলবো এই ভিডিওর মধ্যে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি টবগুলো প্লাস্টিক টব।
হ্যাঁ, মাটির টব রয়েছে কিন্তু এখানে আমার এখন নেই আমার কাছে।
আচ্ছা, আপনার কাছে কি মাটির টব আছে নাকি? এই মুহূর্তে দাঁড়িয়ে প্লাস্টিক টবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ছোটটা পালন, ছোটটা 3 ইঞ্চি।
ছোটাই এটা 3 ইঞ্চি টব, এটা আপনার দাম রেখেছি মাত্র 4 টাকা 50 পয়সা।
হুম হুম আর পালন টব দেখি
এই দেখুন সুন্দর, হ্যাঁ, লংজিভিটিও অনেক বেশি।
4 টাকা 50 পয়সা। আচ্ছা, আপনি যে বলছেন 4 টাকা 50 পয়সা, এটা কি একটা নাকি বড় ডজন?
এটা একটার জন্য একদম একদম।
মানে একটা নিলেও একই দাম, 10টা নিলেও একই দাম। আচ্ছা আচ্ছা, এরপর এটা কত ইঞ্চি আছে?
এরপরে আছে এটা 5 ইঞ্চি রয়েছে, ওই 4-5 বলে আর কি।
5 ইঞ্চি। আচ্ছা,
এই যে
এর দাম কত রেখেছে?
এর দাম রেখেছি 5 টাকা 60 পয়সা।
5 টাকা 60 পয়সা।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা, দাম নিয়ে তো আমি কখনো কোনো কথা বলি না আর বলবো না, সেটা বিচার করার জন্য আপনারা রয়েছেন। তবে বুঝুন আপনারা, আমি আর কি বলবো। তা চলো দেখি পরে গাছগুলো দেখে নিই। টবগুলো 7 ইঞ্চি,
এটা হচ্ছে 7 ইঞ্চি। এটার দাম রেখেছি মাত্র 13 টাকা।
মাত্র 13 টাকা কিন্তু 7 ইঞ্চি পট পেয়ে যাচ্ছেন।
এই দেখুন কত সুন্দর পট,
আর একটা কথা বলি আপনাদের, প্রত্যেকটা টবেই কিন্তু বেশ সুন্দর করে হোল করা আছে, দেখতে পাচ্ছেন?
একদম একদম।
মানে আপনাদের এক্সট্রা করে কিচ্ছু করতে হবে না, জাস্ট নিয়ে যাবেন, গাছ বসিয়ে দেবেন।
আচ্ছা, এই যে বড়গুলো দেখতে পাচ্ছি, বড়, এটা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার রয়েছে 8 ইঞ্চি।
8 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো অনেক বড়টাও আর বিভিন্ন কালারেরও পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি 16 টাকা মাত্র, মাত্র 16 টাকা।
মাত্র 16 টাকায় 8 ইঞ্চি টপ। তাহলে বুঝুন বন্ধুরা, আমি আর কি বলবো আপনাদেরকে।
দেখুন
আচ্ছা, আপনার এখানে সব থেকে বড় কত ইঞ্চি আছে এই মুহূর্তে?
14 ইঞ্চি, 14 15।
এটা তুলুন দেখি, 15, 14, 15 ইঞ্চি। এইগুলো নাকি?
হ্যাঁ, এগুলো এই দেখুন,
সোজা করুন আপনি টপটাকে। হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি 48 টাকা 50 পয়সা।
আচ্ছা, একটা কথা বলি, সাধারণত আমরা দেখি যে 10 টাকা, 15 টাকা, 20 টাকা আমরা এরকম একটা আসে, কিন্তু আপনার এখানে দেখছি 50 পয়সা, এইটা কেন?
এগুলো হচ্ছে কি আপনার যেটা আমার কেনা রেট পড়েছে তার উপরে আমি 50 পয়সা 1 টাকা দাম রেখে, মানে খুব বেশি হলে 70 পয়সা লাভ রেখেছি।
হ্যাঁ, কম লাভ রেখেছেন।
এগুলো পাইকারি রেটে, যেমন আপনার 48 টাকা থেকে হয়তো দেখা যাচ্ছে 20 টাকা 20 পয়সা কম কেনা পড়েছে, মানে 47 টাকা 80 পয়সা দাম ফেলেছে, সেটা আমি 48 টাকা ওই 45 পয়সা দাম, 50 পয়সা দাম ফেলেছি।
হুম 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 হুম, ওইভাবে দাম ফেলেছেন।
হ্যাঁ, ওইভাবে দামটা ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জৈব সার দেখা যেগুলো আছে সেগুলো আপনার সবই পাওয়া যাচ্ছে, শিংকুচি, হাড়গুঁড়ো।
হ্যাঁ, সব কিছু রয়েছে।
আচ্ছা, দাম কিরকম কি রেখেছেন? আচ্ছা, এটা কি আছে?
অথচ এটা হচ্ছে মিক্সচার, মিক্সচার এটা।
মিক্সচার। আচ্ছা, মানে যারা মিক্স করতে পারছেন না নিয়ে, তারা অ্যাকচুয়ালি এইটা নিলে মিটে যাচ্ছে কাজ।
হ্যাঁ, মিক্সচারের দাম রেখেছি মাত্র আপনার 40 টাকা কেজি।
আচ্ছা, এই মিক্সচার দাম কি রেখেছেন কিলো? 40 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এদিকে ভার্মি, এটা
এটা হচ্ছে কেঁচো সার।
কেঁচো সার।
হ্যাঁ, অরিজিনাল কেঁচো, এটাতে বীজ ফেলা যাবে এরকম কেঁচো।
আচ্ছা,
দেখুন সব থেকে 1 নম্বর।
মানে আপনি দেখলাম বাইরে বীজ ফেলেছেন গাছের, এতে ফেলেছেন বীজ।
হ্যাঁ, এটাই ফেলেছি, এই দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি মাত্র 18 টাকা কেজি।
18 টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে ভার্মি,
আচ্ছা আচ্ছা, আর এদিকে ভার্মি,
এটা ভার্মির দাম রেখেছি মাত্র 13 টাকা কেজি।
এত কম দাম? একটু ভালো করে তুলুন দেখি।
এত কম দাম, একদম ভালো মাল, আপনি দেখুন ভালো ভালো করে দেখুন,
এর দাম 13 টাকা কিলো রেখেছেন।
13 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আর যারা বস্তা কিনবে তাদের জন্য আলাদা এক্সট্রা দাম মানে কমিয়ে দেবো, আরও কমিয়ে দেবো।
হ্যাঁ, মানে বস্তা কত কেজি? 50 কেজি।
50 কেজি বস্তা আছে আমার কাছে, সব বস্তা আছে, আমার গোডাউনে সব বস্তা তোলা আছে, এখানে শর্ট জায়গা বলে অল্প অল্প করে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ইয়ের বাট, কোকোপিটের বাট।
এটা কোকোপিটের বাড। হ্যাঁ,
আচ্ছা, কোকোপিট কত করে রেখেছেন
কোকোপিট আমি 40 টাকা করে রেখেছি কিলো।
কিলো? পার কিলো। আর বাড়ি 40 টাকা, যদি লুজ নেয়
এই বাডের নিলে 40 টাকা কিলো, আর এই লুজ নেয় 30 টাকা কিলো।
30 টাকা কিলো।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার ফসফেট, 20 টাকা কিলো।
আচ্ছা, এটা কি আছে? সুপার ফসফেট, মানে গাছে ফুল আনতে যেটা আনতে সুপার ফসফেট কাজ করে।
ফুল ফল আনার জন্য এটা ব্যবহার করা হয়, এটা 20 টাকা কিলো।
আচ্ছা, 20 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, এটা কি নিম ডাস্ট নাকি?
এটা হচ্ছে গিয়ে সর্ষের খোলের ডাস্ট, গুঁড়োটা আর কি।
সরষের ডাস্ট। আচ্ছা আচ্ছা, এর দাম কত করে?
এটার দাম রেখেছি 40 টাকা।
40 টাকা পার কিলো।
হ্যাঁ, এটা হচ্ছে হাড় গুঁড়ো, এটা হাড় গুঁড়োর দাম রেখেছি 38 টাকা।
এটা হাড় গুঁড়ো, হ্যাঁ, 38 টাকা পার কিলো। আচ্ছা, এখানে কি এটা?
এটা হচ্ছে ডিএপি, ডিএপি 47 টাকা কিলো, এটা পরশের ডিএপি।
ডিএপি 47 টাকা কিলো। আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে হচ্ছে সুফলা, এও ফুল ফল আনার জন্য ব্যবহার করা হয় অল্প পরিমাণে।
হ্যাঁ, হুম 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 হুম
এটার দাম রেখেছি 38 টাকা।
38 টাকা পার কিলো। আচ্ছা, এটা কি দেখছি?
এটা হচ্ছে গিয়ে বাদাম খোল, বাদাম খোল এটা হচ্ছে গিয়ে 62 টাকা কিলো per kilo.
বাদাম খোল। আচ্ছা, 85 টাকা পার কিলো। আচ্ছা আচ্ছা
মার্কেট প্রাইস অনেক বেশি, আমার কাছে সব পাইকারি রেট। যে 1 কিলো নেবো পাইকারি রেট, 10 কিলো নেবো পাইকারি রেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে
গার্ডেনিং টুল আমি দেখে একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছি যে ইয়েগুলো, কাঁচিগুলো, এগুলোর দাম কি দেখেছেন?
এগুলোর দাম মার্কেটে 200 টাকার উপরে, আমি দাম রেখেছি 180 টাকা।
180 টাকা করে।
হ্যাঁ, এ 5-7 বছরেও নষ্ট করতে পারবে না, এই আমি ব্যবহার করছি। এই দেখুন, এ ধার, এগুলো ধার দিতেও লাগে না, এত ধার থাকে।
আচ্ছা আচ্ছা। আর স্প্রে যে ইয়েগুলো রয়েছে
এগুলো 35 টাকা, 35 টাকা পিস।
35 টাকা পিস।
হ্যাঁ, এগুলো মার্কেটে আপনার 50-60 টাকা পিস নেয়, আমি 35 টাকা পিস রেখেছি।
হ্যাঁ, সেটা হামেশা 50 টাকা বিক্রি হয় এগুলো।
এটা
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এবার আসি গ্রো ব্যাগে আসি। grow bag দেখতে পাচ্ছি এখানে অনেক অজস্র রয়েছে।
আপনার 3 ইঞ্চি থেকে শুরু করে আপনার 14-15 ইঞ্চি পর্যন্ত রয়েছে।
আচ্ছা,
3 ইঞ্চির দাম রেখেছি 1.5 টাকা, এই 1 টাকা 30 পয়সা, 1 টাকা 30 পয়সা থেকে শুরু।
1 টাকা 30 পয়সা, মানে এক পিস নিলেও যা, 10 পিস নিলেও তাই।
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা। আর যেটা সব থেকে বড় আছে
সব থেকে বড় আছে খুব বেশি হলে মানে 13 টাকা। এই এত এত বড় বড় ব্যাগ।
একটা পারো না দেখি, কত পারবেন?
হ্যাঁ, পারতে বড় বলতে এই দেখুন এত বড় ব্যাগ, এত বড় গুঁড়ো ব্যাগ।
একটা পারুন।
যারা বাগান করতে পারছেন না এইসব জিনিসে বাগান করুন, 5-7 বছরেও নষ্ট হবে না।
এর দাম কত বললেন? কত বললেন দাম?
এইটার দাম 13 টাকা।
মাত্র 13 টাকা, 13 টাকা পিস।
হ্যাঁ, 13 টাকা পিস।
আর এখানে যে প্লাস্টিক গ্রো ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এগুলো শুরু হচ্ছে কত দিয়ে
ওগুলো কেজি হিসাবে।
কেজি হিসেবে?
হ্যাঁ, এগুলো 3 ইঞ্চিতে 2 ইঞ্চি থেকে শুরু করে, এই যে 2 ইঞ্চি থেকে শুরু করে 2-2.5 থেকে শুরু করে এখন 7-8 পর্যন্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো নিলে কেজি দরে, আর 7-8-এর পরে যদি নেন ওগুলো পিস দরে হবে।
দাম হুম, আচ্ছা আচ্ছা, এই
আর এগুলোর কেজি হচ্ছে গিয়ে আপনার 142 টাকা কেজি।
120 পার কেজি।
হ্যাঁ, 1 কেজিতে প্রচুর হবে।
মিনিমাম কতটা নিতে হবে?
1 কেজি নিলেও দেবো, 100 গ্রাম নিলেও দেবো।
হ্যাঁ, 100 গ্রাম দেবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর কীটনাশক ওষুধ দেখছি আর রয়েছে কিছু এখানে, মানে সার্ফ ফাঙ্গিসাইড রয়েছে, কাকা রয়েছে, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু, সব কিছু, সব পাইকারি দামে এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, একটা কথা বলি, অ্যাকচুয়ালি কাকা, আমরা এটা একটা কমন ফার্টিলাইজার, আমরা এটা দিয়েই বলি।
হ্যাঁ,
এই যে কাকাটা কত গ্রাম? এটা
এটা হচ্ছে 50 গ্রামের।
50 গ্রাম। আচ্ছা, এর দাম কি আপনি কি দামে বেচছেন এটা?
এটা কোম্পানি যা দাম রেখেছে তার থেকে ওই 2-5 টাকা ডিসকাউন্ট করে আমি দিয়ে দেবো।
কত দাম এই মুহূর্তে বলুন?
এটার দাম রেখেছে, এটা এগুলো সব হচ্ছে গিয়ে লিস্ট দেখতে হবে, ঠিক আছে? আমার তো কোম্পানি থেকে মাল এসছে ডাইরেক্ট, এগুলো লিস্ট না দেখে বলা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তবে অনায়াসে আপনাদের কাস্টমারদের বলতে পারি এখানে সমস্তটাই পাইকারি রেট হয় এবং পাইকারি রেট ছাড়া কারোর থেকে 1 টাকা বেশি নেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যারা মোটামুটি প্রত্যেকে তো কম বেশি ভিডিও দেখেন, যারা এই মুহূর্তে আপনি সার বা অন্যান্য টবের যে প্রাইস বললাম সেই আন্দাজে মনে করুন তাহলে সেরকমই দাম হবে।
আর গোবর সার রয়েছে, গোবর সারটা দেখুন, গোবর সার মানে গোবর সার, শুধু গোবর নয়।
ব্যবসা রয়েছে। আচ্ছা, কোথায় আছে সেটা?
এই দেখুন গোবর সার দেখুন, আমার বড় বড় জায়গায় রয়েছে, তবে আমি এগুলো বস্তায় করে তুলে নিয়ে আসছি। এ অরিজিনাল গোবর সার, এ সার হচ্ছে কি আপনার 8 টাকা কেজি।
আচ্ছা, 8 টাকা পার কেজি।
হ্যাঁ, পার কেজি 8 টাকা, কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখছি বেশ ড্রামও রয়েছে।
হ্যাঁ,
এগুলো মোটামুটি কত ইঞ্চি হতে পারে এগুলো ড্রামগুলো?
এগুলো মোটামুটি 14-15 ইঞ্চি হবে।
14-15 ইঞ্চি। এটা তুলুন না, হোল তো করা রয়েছে, মানে পুরো রেডি রয়েছে।
হ্যাঁ, সব কিছু করে রেখেছি আমি, সব কিছু করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এ 10-12 বছরে নষ্ট হবে না।
না,
এটার দাম রেখেছি মাত্র 60 টাকা।
60 টাকা পিস।
হ্যাঁ, ছাদ বাগানিতে পড়ে ভাঙবে না, নষ্ট হবে না, জলে রোদ্দুরে কিচ্ছুতে নষ্ট হবে না, মাল একদম পুরো এইরকমই থাকবে।
বন্ধুরা, আমরা কলকাতা সাইডে সাধারণত মাটির টব কিন্তু একটা বড় 14-15 ইঞ্চি কিনতে গেলেই কিন্তু 60-70 টাকা অনেক টাকা বেশি পড়ে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু অনায়াসে একটা প্লাস্টিকের এই যে পটগুলো, এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারি।
এগুলোর থেকে বড় আছে।
আচ্ছা, এটা বড় দেখছি। আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এটার দাম রেখেছি 70 টাকা, 10 টাকা বেশি।
70 টাকা। আচ্ছা, মানে এই দুটো ভ্যারাইটি আছে, মানে দুটো ভ্যারাইটি আছে।
হ্যাঁ, দুটো ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কোকোপিটের বস্তাগুলো রয়েছে, কেউ যদি বস্তা দরেও নিতে চায় 150 টাকা বস্তা, অনেক সস্তা হবে।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা বস্তা,
হ্যাঁ, 150 টাকা, পুরো ফুল বস্তা 150 টাকা, লুজ লুজ মাল।
মানে এগুলো লুজ, সব লুজ রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দেখি মোটামুটি আর কি আছে এই মুহূর্তে আর। আচ্ছা, এটা নিম খোল না?
হ্যাঁ, এটা নিমখোল,
নিম খোল। আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা মাত্র 33 টাকা কিলো।
33 টাকা কিলো।
হ্যাঁ, এত কম দাম।
আচ্ছা আচ্ছা, আর সর্ষের খোল?
সর্ষের খোল এটা লিখে, এটা হচ্ছে কি আপনার ডাস্ট নয় কিন্তু, এটা আপনার ডেলা খোল, এইটা ওই 37-38 টাকা কিলো হবে।
হ্যাঁ, এটা ডেলা খোল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলি, যারা এখানে আসছে তারা তো এই দামে পাচ্ছে অবশ্যই।
হ্যাঁ
যারা ধরুন বাড়ি থেকে অর্ডার করতে চাইছে, যে ধরুন কারোর 200 গ্রাম, কারোর 500 গ্রাম, সব রকম মিলিয়ে লাগবে আর কি, 200 গ্রাম 500 গ্রাম করে অনেকটা লাগবে আর কি।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি ডেলিভারি সেবা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, কিন্তু অনলাইন পে খরচা আপনার কাস্টমারকে দিতে হবে
মানে সেটা তো অবশ্যই প্রত্যেকেই জানে, যারা জানে না তারাও শুনে নিন ব্যাপারটা।
একদম।
সারের যা দাম যা বলা হচ্ছে সেই দামে আপনি দেবেন, কিন্তু কুরিয়ার যে চার্জটা সেটা কিন্তু আপনাকে পার্টিকে অবশ্যই বহন করতে হবে।
আর এই যেটা প্যাকেট করব তার পয়সা আপনাকে পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজিংটা আর কুরিয়ার চার্জটা সেটা পার্টিকে দিতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আপনার ভিডিও আগে দেখেছে ভালো কথা, যারা নতুন দেখছে চেনে না আপনাকে, এই নার্সারি চেনে না, স্টোর চেনে না, তারা এখানে কিভাবে আসবে?
হুম হুম। তারা এখানে যদি কেউ শিয়ালদা থেকে আসতে যায় ট্রেনে, নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, ধরে সোজা মথুরাপুর নামবেন, মথুরাপুর থেকে নেমে ওখানে একটা টোটো ধরবেন, বলবেন বিষ্ণুপুর যাবো, বিষ্ণুপুরে নামিয়ে দিলেই এই আমার nursery আর মিনি স্টোর।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আর যারা অনলাইন নিতে চাইছে তাদের নাম্বারটা, ফোন নাম্বার?
তারা নাম্বারটা হচ্ছে আমার নম্বরে ফোন করে কথা বলে নেবেন, 6294332924।
নাম্বারটা বলুন। হুম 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 হুম। আচ্ছা, ধরুন কারোর কোনো সার প্রয়োজন, এক্ষেত্রে আপনার যে নাম্বারটা বললেন, এই হোয়াটসঅ্যাপ আছে, মানে যদি সে হোয়াটসঅ্যাপও করে দেয় আপনাকে, তাহলে আপনি তাকে সেভাবে উত্তর দিতে পারছেন।
হুম হুম, একদম। হুম, একদম।
তাহলে বন্ধুরা আপনারা এই নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করতে পারেন, অথবা আপনার যে সার প্রয়োজন বা যে গাছ প্রয়োজন আপনারা কিন্তু অবশ্যই দাদাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।